আসসালামু আলাইকুম বন্ধুরা আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন তো বর্তমানে যে ফার্মিং মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলো কিছু মুরগির ঠান্ডা লেগেছে তো আপনারা অনেকে জানতে চাইছিলেন বর্তমান সময় ফার্মিং মুরগি বা যে মুরগির ঠান্ডা লাগলে কীভাবে চিকিৎসা দিতে হবে কারণ বর্তমান শীত চলতেছে এবং শীতে মুরগি সুস্থ রাখার বিষয় নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে এবং সামনে ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে তৈরি করবো প্র্যাকটিক্যালি তো হচ্ছে এখানে একটা মুরগি ঠান্ডা লাগছে আমি কীভাবে চিকিৎসা দিই এই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ তো মার্শাল্লাহ দেখতে পাচ্ছি মুরগিগুলো কিন্তু সুন্দর এবং চঞ্চল ভাব রয়েছে তো অলরেডি যে ধরনের সামান্য আক্রান্ত হয়েছে তাই আগে চিকিৎসা দেব দেখতে পাচ্ছেন আমার মাইক্রোনাইট আপনার কুসমিক্স প্লাস কুসমিক্স প্লাস বিভিন্ন ওষুধ রয়েছে ঠান্ডা লাগার এগুলো খাওয়াতে পারেন অথবা ব্রন কোভিড রয়েছে তো এখান থেকে মাইক্রোনাইট এক লিটার পানিতে এক গ্রাম নিয়ে নেব আপনারা খুব সুন্দরভাবে সঠিকভাবে চেষ্টা করবেন ওষুধটা যদি বেশি ওষুধ নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো সমস্যা হতে পারে তো সাবধানে নেওয়ার চেষ্টা করুন এবং খুব সুন্দর করে ওষুধটা দেবেন এবং একসাথে খুব সুন্দর করে মিশ্রণটা করে দেবেন যাতে করে ওষুধটা পারফেক্টলি পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তো দেখতে পাচ্ছি না আমি কিন্তু ওষুধগুলো খুব সুন্দর করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি যাতে করে অ্যাডজাস্ট হয় আর কি তো ইনশাল্লাহ এই ওষুধগুলো তাদেরকে খাওয়া হয় এবং তারা সুস্থ হয় কি না পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ তো দেখতে পাচ্ছেন ওষুধগুলো কিন্তু মিশ্রণ হয়ে গেছে এবং এক করে সকল মুরগিকে আমি খেতে দেবো ছোট বাচ্চা থেকে সকলগুলাকে আর কি দেখে ইনশাআল্লা সুস্থ হয় কিনা তো এই বিষয় তো বলছি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবেন মার্শাল মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে খাবারটা খাচ্ছে মানে খাবার দেওয়া হয়েছে একটু আগে যাতে করে বেশি করে পানি খায় তাই আজকে আগে হচ্ছে খাবার দিয়েছি পরবর্তীতে পানি দিয়েছি মশাল দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে খাবার খাচ্ছে খাবার খাওয়ার পর কিন্তু পানি খাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা মোরগ রয়েছে চারটা মুরগি রয়েছে তো অলরেডি আগের যেগুলো ছিল সবাই বিক্রি করে দিয়েছি পশু কিছু রাখা হয়েছিল শুধুমাত্র ট্রেডিং জন্য তো মোরগট মোরগটাকে কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হবে তো এইভাবে যখন আপনি খাওয়াবেন ওষুধটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং এই ওষুধটা খাওয়াবেন অবশ্যই সুন্দর সময় টানা তিন খাওয়াবেন এক লিটার পানিতে এক গ্রাম করে তাহলে ইনশাল্লাহ সকল মুরগি সুস্থ সবল হবে সঠিক সময় যদি চিকিৎসা দিয়ে থাকেন ইনশাল্লাহ তো ওষুধটা কিভাবে সংগ্রহ করবেন এই বিষয়ে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর করে একটা প্যাকেটের মধ্যে আমি ওষুধটা সংগ্রহ করে রেখেছি দীর্ঘ একটা সময় মতো ওষুধটা আপনার হচ্ছে এইভাবে মুরগিগুলোকে খাওয়াতে পারবেন এবং এইভাবে মুরগিগুলো সুস্থ থাকবেন ইনশাল্লাহ যেহেতু বর্তমানে শীতকাল তাই অন্তত তিন দিনের একটা ডোজ করে রাখবেন মুরগির বাচ্চা অথবা যেকোনো মুরগিকে এক লিটার পানিতে এক গ্রাম করে তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জুটিয়ালা মুরগিটা অলরেডি কিন্তু কত কিছুদিন আগে কিন্তু এই মুরগিটা কিনে হয়েছে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সবল সুস্থ সবল মুরগি এবং অলরেডি কিন্তু সেই ডিম ওপরা শুরু করছে ইনশাল্লাহ তো চাইতেছি তার নিচে কিছু বিদেশি ডিম বসাবো ইনশাল্লাহ তাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম